সুপ্রিয় দর্শক, যমুনা টিভির ফেসবুক লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুবাইদ ইবনে শাহাদাত আপনাদের সাথে যুক্ত হয়েছি চট্টগ্রামের জামিয়াতুল ফালাহ জামে মসজিদ থেকে। চাঁদ দেখার পর থেকেই, যেহেতু আগামীকাল থেকে রোজা, চাঁদ দেখার পর থেকেই ধর্মপ্রাণ মুসল্লিরা তারাবির নামাজ আদায় করতে এই মসজিদটিতে ধীরে ধীরে কিন্তু জড়ো হচ্ছেন। এই মুহূর্তে এশার নামাজ আদায় করা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একে একে মুসল্লিরা আসছেন এবং সেখানে বেশ ভিতরে মানুষ মুসল্লিরা জড়ো হচ্ছেন, মানুষ আসতে শুরু করেছেন, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এই যে একটা মাস সিয়াম সাধনার জন্য মুসল্লিরা পাচ্ছেন, সেই সময়টাতে তারাবির নামাজটা খুবই গুরুত্ব বহন করে এবং সেই তারাবিটা না পড়লেই সেই জায়গায় রমজান মাসটা পরিপূর্ণতা পায় না, এমনটাই কিন্তু অনেকটা আমাদের মুসল্লিদের মধ্যে একটা দৃঢ় বিশ্বাস আছে। সেই জায়গা থেকে তারাবির নামাজ আদায় করতে আমরা প্রতিবারই দেখি মুসল্লিরা একেবারে যে রমজান মাসের চাঁদ দেখার পর থেকেই জড়ো হতে থাকেন। এবারও তার ব্যতিক্রম নয়। আমরা যেই মসজিদটাতে আছি এটা বলতে গেলে চট্টগ্রাম শহরের মধ্যে সর্ববৃহৎ যে কয়েকটি মসজিদ আছে তার মধ্যে একটি। এবং এশার নামাজটা শুরু হওয়ার কিছুক্ষণ পরেই তারাবির নামাজ আদায় করতে যারা এসছেন তারা তারাবির নামাজ আদায় করতে পারবেন এবং এশার নামাজের পরপরই সেটা শুরু হবে, এমনটাই আমরা জানতে পেরেছি। পাশাপাশি যারা মুসল্লিরা আছেন এখন পর্যন্ত তারা আসছেন এবং তারা আমরা দেখতে পাচ্ছি এশার আজান দেওয়ার পর থেকেই তারা এই জায়গায় এসে জড়ো হয়েছেন এবং বেশ কয়েকজনের সাথে কথা আমি বলেছি, তারা বলছেন যে যে মাসটা তারা পেয়েছেন, যে রমজান মাসটা তারা পাচ্ছেন, সেটার কাছে মানে সেই সময়টায় তারাবি তাদের কাছে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই জন্যই তারা তারাবি নামাজটা পড়তে আসেন। যেই তারাবি কিন্তু কয়েক ধরনের হয়ে থাকে, সূরা তারাবি থাকে, খতম তারাবি থাকে। খতম তারাবিটা প্রধানত এই মসজিদে হয়ে থাকে। খতম তারাবিও বা বিভিন্ন রকমের হয়ে থাকে। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য একেবারে শুরু থেকে 5 দিন থেকে শুরু করে 15 দিন পর্যন্ত খতম তারাবির ব্যবস্থা থাকে। আবার বেশ কিছু মসজিদে একেবারে 30 পারা কোরআন খতম দেওয়ার জন্য দীর্ঘ সময় ধরে প্রায় পুরো রমজান মাস ধরেই তারাবিটা চলে। আবার বেশ কিছু মসজিদে আমরা দেখি সূরা তারাবিটা সেই মসজিদে করা হয় বা সেটা প্রেফার করা হয়। জমিয়তুল ফালাহ মসজিদে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখনও মুসল্লিরা আসতে শুরু করেছেন এবং সেই মুসল্লিদের আগমনের যে সংখ্যা সেটা ধীরে ধীরে বাড়ছে। আমরা চেষ্টা করব একটু কথা বলার জন্য। যারা মুসল্লিরা আসছেন তাদের মধ্যে একজনের সাথে এই মুহূর্তে আমি একটু কথা বলার চেষ্টা করব যে তারা নামাজের বিষয়ে বা এই যে তারাবি আদায় সেটা তারা কিভাবে দেখছেন বা তাদের মধ্যে কি ধরনের অনুভূতি কাজ করছে সেটাই আমরা একটু জানার চেষ্টা করব। এই মুহূর্তে মুসল্লিরা কিন্তু আসতে শুরু করেছেন। মুসল্লিরা তারা প্রথমে এশার নামাজটা যেহেতু ইতিমধ্যে চলছে সেটা তারা আদায় করার জন্য একটু এর মধ্যেই দেখতে পাচ্ছি যারা দেরি করে এসেছেন তারা একটু ব্যস্ত হয়ে পড়েছেন এবং তাদের এই এশার নামাজ যদি তারা পড়েন বা আদায় করেন তারপরে তারাবির নামাজ যেহেতু শুরু হবে তখন আমরা আপনাদের সাথে বেশ কয়েকজনের কথা বলানোর চেষ্টা করব। মুসল্লিদের আগমনের সংখ্যাটা একেবারে ধীরে ধীরে দেখতে পাচ্ছি বাড়তে শুরু করেছে এবং সেই জায়গা থেকে আমরা তারাবির নামাজ যারা পড়তে আসছে এমন একজনের সাথে কথা বলার চেষ্টা করবো। এই যে রমজান মাসের চাঁদটা দেখা গেছে, তারাবির নামাজ আদায় করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি, সবকিছু মিলে আপনাদের এই মুহূর্তে অনুভূতিটা কেমন এবং তারাবির নামাজটা আপনাদের কাছে কেমন গুরুত্ব বহন করে সেটাই একটু আপনার কাছে আমি জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আসলে তারাবিটা হচ্ছে যে দীর্ঘ এক বছর পর মহান আল্লাহ তাআলার অশেষ রহমত মাগফিরাত নাজাতের মধ্য দিয়ে ওই মাহে রমজান আমাদের কাছে উপলব্ধি করে এসেছেন। এটাই আসলে আমরা মুমিন হিসেবে মুসলমানের ঘরের জন্ম হয়ে কালমাপড়ি হিসেবে আমাদের এটা অত্যন্ত আনন্দের বিষয়, গর্বের বিষয়। এটা নিয়ে আমরা আসলে মুসলমান হিসেবে অনেক প্রাউড ফিল করি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন মুসল্লিদের মধ্যে যারা আসছেন তাদের মধ্যে একজনের সাথে আমি কথা বলার চেষ্টা করেছি। তিনি বলছিলেন যে এই তারাবির নামাজও তাদের কাছে এক প্রকার গর্বের বিষয় এবং তারা এই তারাবিটাকে খুবই মনে প্রাণে ভক্তি সহকারে আদায় করেন। বড় মুসল্লির পাশাপাশি মানে প্রাপ্তবয়স্কদের পাশাপাশি বেশ কিছু ক্ষুদে মুসল্লি আমরা দেখতে পাচ্ছি। তেমন একজন মুসল্লির সাথে একটু কথা বলবো। এইখানে তো তুমি আসলে তারাবির নামাজ আদায় করতে নিশ্চয়ই এসছো, সেই জায়গা থেকে একটু বলবে যে তোমার কেমন লাগছে, কালকে থেকে রোজা, সবকিছু মিলে তোমার আনন্দটা কতটুকু?
আমার আনন্দ, আমি এখানে আসছি তারাবি নামাজ পড়ার জন্য, এমনিতে আসি না, এখানে সবচেয়ে বড় মসজিদ দেখে সেই জন্য আসছি। কালকে থেকে রোজা, আমার খুবই ভালো লাগছে, আমি যেন 30টি রোজা রাখতে পারি সেজন্য আল্লাহর কাছে বলবো আর কি।
দর্শক শুনছিলেন, একেবারে ক্ষুদে মুসল্লি যারা আছে তারাও খুব সুন্দরভাবে বলছিলেন অন্যান্য সময়টাতে আসা না হলেও তারাবির নামাজকে কেন্দ্র করে তাদের এই আগমনটা একেবারেই সব সময় থাকে। সেরকম ক্ষুদে মুসল্লির কাছে আমি জানছিলাম, সে যেমনটা বলছিল যে তারাবির নামাজ আদায় করতে এসছে এবং তারাবির নামাজ আদায়ের পাশাপাশি রোজাটা যাতে রাখতে পারে তেমনই তার একটা মনোবাসনা রয়েছে। আমরা চেষ্টা করবো এভাবেই এক একজন মুসল্লির সাথে কথা বলার জন্য। এরকম আরেকজন মুসল্লির সাথে কথা বলবো দেখতে পাচ্ছি এরকম আরেকজন মুসল্লি এসেছেন তার কন্যা সন্তানকে নিয়ে। সাধারণত আমরা মসজিদে যাই, নামাজ আদায় করে থাকি। এই মুহূর্তে আমি দেখছি আপনি আপনার কন্যা সন্তানকে একেবারে নিয়ে এসেছেন তারাবির নামাজ আদায়ের উদ্দেশ্যে, পাশাপাশি আপনি এই জায়গায় এসেছেন। সবকিছু মিলিয়ে রমজান মাসের আগমনী বার্তা, অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
এবং কন্যা সন্তানকে নিয়ে এসেছেন, সাধারণত আমরা দেখি ছোট যারা ছেলে সন্তান আছে তাদেরকে নিয়ে আসা হয়, এটার কারণটা কি?
আসলে ও খুব এক্সাইটেড থাকে যে বিশেষ করে যখন শুক্রবার আসে, মানে ও খুব আনন্দ থাকে, মানে এতটাই আনন্দ থাকে যে আমি বাবা হিসেবে আসলে গর্বিত যে ও এতটাই আনন্দ থাকে যে শুক্রবার মানে মাস সপ্তাহে একটা শুক্রবার আসবে, ও আমার সাথে নামাজ পড়তে আসবে। এই শুক্রবার আসলে আমি অফিসের মানে কাজের কারণে আমি আসতে পারি নাই। ও খুব মানে খুবই কান্না করছে বাসায় যে আসতে পারে নামাজ পড়তে আসতে পারে না। আজকে যখন শুনছে যে মানে তারাবির নামাজ পড়তে আসবো, বাবা তারাবির নামাজটা কি? তো আমি যখন বললাম যে এরকম এরকম করে, বলতেছে আমি তো যাবো। আমি বলছি মা অনেক দেরি হবে। বলতেছে না আমি পারবো ইনশাল্লাহ, আমি করতে পারবো বাবা, তোমার সাথে আমি যাবো। এই আর কি। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি চাই যে আমার মেয়ে আলহামদুলিল্লাহ আমার মতো হোক, ইসলামিক রাস্তায় যেন ওরকমভাবে হয় ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। খুবই আবেগ আপ্লুত হয়ে পড়েছিলেন একজন বাবা। আমরা আরেকজন বাবাকে দেখছি, একেবারে এক পাশে কন্যা সন্তান, আরেক পাশে একজন ছেলে সন্তান নিয়ে এসেছেন। আপনি দুজন আপনার সন্তানকে নিয়ে এখানে এসেছেন, নিশ্চয়ই তারাবি আদায় করবেন। তো রমজান মাস একটা মাস, সিয়াম সাধনার মাস পাচ্ছেন, ছোট বাচ্চাদেরকে নিয়ে এসেছেন, সবকিছু মিলিয়ে অনুভূতিটা কেমন কেমন লাগছে?
অনুভূতিটা আলহামদুলিল্লাহ অনেকই ভালো। ওরা যখন নাকি শুনছে যে আজকে থেকে তারাবি রমজান শুরু, তো আমি ব্যবসা করি রিয়াজউদ্দিন বাজারে, আমার হার্ডওয়ারের ব্যবসা। তো ওরা আমাকে ফোন দিচ্ছে যে আব্বু আজকে নামাজ পড়তে যেতে হবে, তারাবির নামাজ। তো বিশ্ব মসজিদ জমিয়তুল ফালার কথা বলতেছে, এই মসজিদে নামাজ পড়তে যাব। আমি মাগরিবের পর পরই আমি চলে আসছি এদেরকে নিয়ে মসজিদে নামাজ পড়ার জন্য। তো আলহামদুলিল্লাহ অনেক খুশি।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন, একেবারে প্রাপ্ত বয়স্ক থেকে শুরু করে ছোট শিশু যারা আছে, বাবার সাথে অনেকে আসছে, অনেকে নিজে আসছে, সবাই এক প্রকার বলতে গেলে যারা শিশুরা আছে তাদের কাছে এটা আনন্দ বা উৎসবের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। পাশাপাশি যারা মুসল্লিরা আছেন, ধর্মপ্রাণ মুসল্লিরা, তারা এটাকে খুবই মনে প্রাণে এক প্রকার তাদের কাছে আবেগ অনুভূতির একটা জায়গা, সেই নামাজটাকে তারা আদায় করবেন এবং তারাবির নামাজটা যখন সেই জায়গায় থাকে সেটা তাদের কাছে বাড়তি এবং আলাদা একটা মাত্রা যোগ করে। সেটাই আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মুসল্লিরা এশার নামাজ শেষে নিজ নিজ যে সকল নামাজ আদায় করা সেটা করছেন। কিছুক্ষণ পরে তারাবি শুরু হবে, সেটাও নিশ্চয়ই আপনাদেরকে আমরা দেখাবো।
আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে ধর্মপ্রাণ মুসল্লিরা আসতে শুরু করেছেন। তারা এই জায়গায় তাদের নিজেদের নামাজ আদায়ের জন্য যে প্রস্তুতি সেগুলো সেরে আসছেন। উজু করে সবাই নিজ নিজ জায়গা, পছন্দ মতো জায়গা বেছে নিয়ে সে জায়গায় তারা আসছেন। নিজেদের যে নামাজগুলো আছে ফরজের পাশাপাশি সুন্নত, নফল এবং এশার একটা বিতির নামাজ থাকে, সেগুলো তারা আদায় করছেন এবং তারপর তারাবির নামাজে নিশ্চয় তারা যোগ হবেন, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। তারাবির নামাজটা যেহেতু রোজার মাসে বিশেষ গুরুত্ব বহন করে, সেটার উদ্দেশ্যেই অনেকেই বিশেষ করে এসে থাকেন এবং প্রাপ্তবয়স্ক, কিশোর সবাই এই জায়গায় আসেন। এবং সেরকম একজন কিশোরকে একজন পেয়েছি, একজন তরুণকে পেয়েছি। একটু আমাকে বলবে তারাবির নামাজ পড়ার উদ্দেশ্যেই আসা কিনা, এবং যদি সেটা হয়ে থাকে সবকিছু মিলে রমজান মাস তারাবি পাচ্ছ, তোমার কেমন লাগছে ব্যক্তিগতভাবে?
আসলে আজকে অনেক মানে একটা আনন্দ লাগতেছে। অনেক বছর, এক বছর পর তারাবির নামাজ পেয়েছি। হয়তো এটা কপালে থাকবে এটা জানতাম না, হয়তো আল্লাহর হুকুমে আজকে তারাবির নামাজ পড়ার সুযোগ হয়েছে। অনেক মানে আনন্দ লাগতেছে, খুশি লাগতেছে। আমি ওইখান থেকে মানে চলে আসছি এই মসজিদে নামাজ পড়ার জন্য। মানে এক একটা এক এক মসজিদে যাওয়ার জন্য অনেকের ইচ্ছে আছে। তো আজকে তারাবির নামাজ পড়বো, এটা আসলে বন্ধুদের নিয়ে মানে অনেক একটা আশা ছিল তারাবির নামাজ পড়বো। তো আজকে ইনশাল্লাহ আশা হয়েছে এবং তারাবির নামাজ পড়ার জন্য ইনশাল্লাহ সুস্থ আছি এবং নামাজ পড়তে আছি, অনেক আনন্দ, অনেক আশা, খুশি হয়েছি।
ধন্যবাদ। আমি যেমনটা শুনছিলেন যে তারা তারাবির নামাজ পড়ার জন্য যারা একেবারে তরুণরা আছেন তারাও এক প্রকার এখানে এসেছেন, তারা তারাবির নামাজ আদায় করবেন, তাদের কাছে এটা বাড়তি একটা উৎসবের আনন্দের। আরেকজন মুসল্লির সাথে একটু কথা বলার চেষ্টা করব। তারা তারাবির নামাজ যারা আদায় করতে আসছেন এমন একজন মুসল্লির সাথে আমি চেষ্টা করব কথা বলার, তাদের তারাবির নামাজের তাদের কাছে যে তাৎপর্য সেটা কতটুকু সেটাও তাদের কাছে একটু জানার চেষ্টা করব। একটু বলবেন, আপনি এখানে এসছেন নিশ্চয়ই নামাজ আদায়ের জন্য এসছেন অবশ্যই, সেই জায়গা থেকে তারাবির নামাজ পড়া দীর্ঘ এক বছর একটা রোজার মাস পাচ্ছেন, তারাবির নামাজ তো আলাদা একটা মাত্রা যোগ করে। আপনার কাছে ব্যক্তিগতভাবে এই পুরো রমজান মাস তারাবির নামাজ সবকিছু মিলে অনুভূতিটা কেমন, এই মুহূর্তে কেমন লাগছে?
রোজা আলহামদুলিল্লাহ পাইছি। আশা করি এই রোজায় একদম মানে নিজের মতো করে কিছু একটা আমল করতে পারবো। অনুভূতি আল্লাহর রহমতে খুব ভালো। আশা করতেছি পুরা রোজার মাসটা ভালো কাটবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের যে আনাগোনা সেটা আরো বেড়েছে। যিনি ইমাম আছেন তিনি তারাবির নামাজ পড়ার জন্য যে সকল নির্দেশনা আছে সেগুলো দিচ্ছেন, বিশেষ দোয়া করছেন।